কথা বলবো না আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো এত বড় একটা ঘটনা রে ভাই এমনি এমনি কিন্তু ঘটে নাই তার আরেকটা বলি আপনাকে এমনি এমনি ঘটে নাই একটা মেয়ে যেই মেয়ে তার জীবনে সবকিছু শেষ করতে একটা ছেলের জন্য যখন নাকি সাকিব আর একটা বিয়ে করছে সে কিন্তু চাইলে তখন এই কাজটা করতে পারতো তাও কিন্তু সে করে নাই

মানে শিখা লুকাই রাখছে পুলিশ শিখাকে কিভাবে ধরছে শিখা এটা কাটার পরে সে নাইন নাইন ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না আমাদেরকে একটু সাহায্য করেন দেখায় দেন পুলিশ কিন্তু টেকনিক করে করছে নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না তারপর শিখাকে শিখে বলছে আছে ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি কিন্তু এই যে শিখা এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে তারপরে কোনো ভাবে আপা একটু আসেন দেখায় দেন এটা বলে ওরা হাতে ধরছে ধরার পরে তারা তিন ঘন্টা ঘন্টা চেষ্টা করা তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে সে দিবে না কোনো ভাবেই দিবে না ওয়ালাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আসলে আমরা বেশ একটা ভালো নাই সবই তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা চলতেছে আসলে আমি কিন্তু একজন সিনেমার মানুষ আর সিনেমার মানুষে আমি এখানে কেন আসলাম এই কথা এই এগুলো নিয়ে তো আমার এটা বিষয় না কিন্তু মানবতর দিক থেকে চিন্তা করলে দেখে গেছে যে তারা আমার অনেক কাজ করেছে আলাদা তাদের সাথে আমার একটা সম্পর্ক ছিল একটা হাই হ্যালো করতো ভাই বোনের সম্পর্ক ছিল ছেলেটার অবস্থা দেখে খুবই খারাপ লাগছে ওই সুস্থ ধরে কিন্তু আমার একটু আশা এখানে আর ফার্স্ট টাইম যখন ওর ভাই যেদিন ঘটনাটা ঘটে সকালবেলা আমাকে ফোন করতে করার পরে আমি এখানে আসলাম আসার পরে আমি নিজের থেকে যতটুকু পারছি মেডিকেলে ডাক্তার মাক্তার যারা আছে হয়তো আর্থিকভাবে আমি আর এমনি আদার্স যতটুকু পারছি আমি চেষ্টা করছি তাদের জন্য তোমরা অনেক সময় দেখবা আমি একটু হাসি আবার অনেক সময় দেখবা যে আমার মন খারাপ হয়ে যায় কারণ কি এই জিনিসটা আমি দুই বছর ধরে দেখে আসছি ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে মিশা ভাই মিশা ভাই সহ জানে ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয় এত মারামারি হয় আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে পারত আমি কিন্তু একটা কথা বলবো না আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো এই যে ঘটনাটা ঘটছে সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখা শিখা পুলিশ কিভাবে এটা সে নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না আমাদেরকে একটু সাহায্য করেন দেখাই দেন পুলিশ কিন্তু এটা টেকনিক করা করছে নয়টা কিন্তু শিখাকে ধরতে পারতো না তারপর শিখাকে শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনার আসেন আমি দেখাই দিতেছি কিন্তু এই যে শিখা এটা কিন্তু বুঝতে সাধারণ জনগণ হয়ে কিন্তু সে বলছে তারপরে করে আপা একটু আসেন দেখাই এটা বলে ওরা হাতে ধরছে দরার পরে তারা তিন ঘন্টা তিন ঘন্টা চেষ্টা করা তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে সে দিবে না কোনো ভাবেই দিবে না তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো আপনারা তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে অনলাইনে শুনছেন না অনেকে শুনছেন না শিখাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে কোর্টের থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে বিয়ে দিছে দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য আসার পরে তো ওদের ঘর তো ঠিক হয় নাই দরজা লাগানো হয়নি তো ওই ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে ঘুমানোর পরে ওই নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে সাকিবকে মারছে বাচ্চা মেয়ে শিখার যে মেয়েটা একবার আমি বলি আগে সবই তো মিথ্যা কিন্তু চোখে যেটা দেখতেছি যে সাকিবের যেটা সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতেছি এখন তো শিখা বাঁচার জন্য এটা করবে কিবা নাও হতে পারে আমরা তো দেখি নি ভাই না দেখে কিছু বলতে পারবো না শিকার যে বক্তব্য শিখার যে বক্তব্য সেই বক্তব্য দেখে গেছে এখন সাকিব ভুক্তভোগী উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরো কেন ফেসে যাবে ওই মেয়ে মামলা দিচ্ছে যে তাকে দর্শন করার চেষ্টা করছে দ্বিতীয়বার একবার তাকে দর্শন করতে আবার তাকে ঘোষণ করছে এই কারণে তার ভাই শাকিল শাস্তি দিয়ে এমন কি ওই মেয়ে সোহকে ডেকে ডেকে কোট গিয়ে বলছে পুলিশের কাছে बोलते তবে এটা আমি বুঝি তুমিও বুঝো কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার তো ও যেন আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি এটা করা কিন্তু ও বলে না যে আমি ওর সাথে সম্পর্ক করব না কি আমি ওর সাথে থাকব না ওকিন্তু এটা বলে নাই কি আমি ছেড়ে দিব কিবোর্ড চরিত্র খারাপ ওর চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে কিন্তু তারপরে সেটা উল্লেখ করে নাই কিন্তু সে এটা ওই পুলিশ পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিয়েছে এবং কোটেও এই কথাটা বলছে মেয়েও কোটে গেছে কোটে গিয়ে এই কথাটা বলছে আচ্ছা আপু এই মেয়েটা কিন্তু আরো একবারও বলেছে প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে এই বলেছে যে এই মেয়েটাকে ব্যভিচার করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব তারপরে দুই বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক

সে সবাইকে বলতে পারতো যে ভাই একটু না একটু কিছু তো হয়েছে আগে তাই না শিকার তো এখানে মাইরা টাইরা ফাটাই লাইছে শিকা এখানে সবাইকে দেখাইছে ও ভিডিও করছে অনেকের ভিডিও করছে বলছে সবাই কোয়েশ্চেন করছে যে ভাই তোমার কি হয়েছে তো সাকিব তো কথাটা বলতে পারতো যে ভাই দেখো এর মেয়েটাকে দ্বিতীয়বার আনা হয়েছে আমাকে আবার ব্ল্যাকমেল করতে চাচ্ছে কিংবা এরকমের একটা কিছু তোমার সাথে একটা বড় ধরনের ঘটনা ঘটবে তুমি কি কিছুটা বুঝবা না তুমি বুঝবা তো তুমি ক্লিয়ার কেন করো নাই আচ্ছা আমি আমি একটু কথা বলি আপনি আমি বলি আপনি তার ভাই ছিল তার ভাইকে সে সাথে সাথে নিয়ে যেত তার বাড়িতে শিক্ষার সাথে সে শেয়ার করতে যে তুমি এই মেয়েটাকে এখানে কেন নিয়ে এটা আমি ভাইয়া এক তরফ বলি না আপনি শুনে বলুন শিক্ষা আমার পরিচিত সাকিব আমার পরিচিত শিক্ষা একটা মেয়ে সাকিব একটা ছেলে

প্রয়োজনে তার হাড্ডি খাবে মাংস খাবে তাকে প্রয়োজনে মেরে ফেলবে খাইলো না মাংস খাইলো না এমন একটা কথা খাইলোই না তাহলে আরেকটা কথা দেখেন ও ফেসবুক এ ওর একটা টিকটক আইডিতে বলছে দুই দিন পরে নতুন কিছু পাবা তোমরা ওই যে মারামারি হইছে আগে কিন্তু মারা শীত আমাকে রাতে ফোন দিছে আমি বলি তোমাকে এটা বলছ না যে একশো টাকা দিলো করবে না আর আমাকে বলছে আমাকে ডেকে নিছে কেন আমি তো গেছি তাদের বাসায় তাদের সমাধান করার জন্য

সে অভিনেতা যে সে যে একটা কন্টিনিউয়াস যে ভালো কাজ করে সেটি সবথেকে আসলে বড়ো সে বাংলাদেশের সুপারিস সুপারিস্টার সাকিব খানকে কথাগুলি নকল করতে পারে তো মোটামুটি তার বয়সটা ভালো খারাপ নয় আর সে যে কাজ করেছে তাকে পুলিশ পুলিশে গ্রেপ্তার করেছে তার যে এডি থাকবে তার বিচার হোক এই ধরনের কাজ এক কোনো দিন কোনো মেয়ে কোনো তার স্বামীর অঙ্গ যে কোনো দিন কেটে না নেই কারণ আজকে সে করেছে কিছুদিন আগেও আমরা ফেসবুকে দেখেছি ইউটিউবে দেখেছি এক পুলিশের জিনিস কেটে দিয়েছে কারণ এমন ঘটনা ঘটলে বাংলাদেশ আর মানুষের গজব গড়ে যাচ্ছে এমন কি মানুষের অনেক কিছু হারানোর চেষ্টা করতেছে আরেক ঘটনা দেখেছি যে কিছুদিন ও এক তার বলফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে তারও অঙ্গ কেটে দিয়েছে কারণ এইভাবে যদি দিনের পর দিন রাতের পর রাত সরকারি কর্মকর্তা পুলিশ জনগণ পাবলিক এইভাবে যদি তার স্ত্রী প্রেমিকা তার এই জিনিস কেটে দেয় আল্লাহ দিয়েছে এটা কাটার জন্য নয়